পাপাচার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, ওই বান্দার সামনেও হাজার হাজার ফেরেশতা উপস্থিত হয়ে যায়। ওই ফেরেশতারা আসার পর বান্দার চোখের সামনে বসে যায়। মালাকুল মাউত তার মাথার কাছে আসে, আসার পর ফেরেশতাদের সাথে থাকবে। নবী বলেন, মাহুমুল মাসু, সালার একটা বস্তা অথবা সালার একটা চট নিয়ে বান্দার সামনে উপস্থিত হয়ে যায়। মালাকুল মাউত আসার পর তাকে বলবে, আইয়াতুহান নাফসুল খবিসা, হে খারাপ আত্মা তুমি বের হও, আল্লাহ তোমার প্রতি বড় রাগান্বিত, বড় গুসা, তুমি বের হও। খারাপ আত্মাটা কিভাবে বের হবে? নবী বলেন, ইউনতাজাউ কামা ইউনতাজাউ সাফুদু মিনাস সুফিল মাবলুল, ভেজা রুই থেকে লোহা যেইভাবে বের করা হবে, অথবা পশমের গোড়ায় গোড়ায় কাটা দিয়ে আঘাত করলে যেই পরিমাণ ব্যথা হবে, তার শরীর থেকে আত্মাটা ওইভাবে কষ্ট দিতে দিতে বের করা হবে। আত্মা বের করার পর সালার বস্তার ভিতর তার আত্মাটা ঢুকানো হবে। ঢুকানোর পর ফেরেশতারা রওনা করবে। আগেই বলেছিলাম তিনটা কথা, আমলনামা, আত্মা আর দেহ। তার আত্মা নিয়ে যখন আসমানের দিকে রওনা হয়, আল্লাহ বলবেন আত্মাটা আসমানে উঠানোর কোনো প্রয়োজন নাই। ফেরেশতারা নাকের মধ্যে ধরবে আর বলবে, কার আত্মা কোথায় নিয়ে যাও, এমন খারাপ গন্ধ আমরা জীবনেও পাই নাই, তাড়াতাড়ি সরাও। আল্লাহ বলবেন, আমার বান্দার আমল নামা সিজ্জিদ নামক জেলখানায় লিপিবদ্ধ করে দাও, দেহের মধ্যে তার আত্মাটা দিয়ে দাও, কবরের মধ্যে তার আত্মা দেওয়ার পর ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা তার কাছে আসবে। তাফসীরের কিতাবে আসছে, মাথা থেকে পা পর্যন্ত বড় বড় চুল দেখা যাবে, দুইটা চোখকে মনে হবে বারোটার মতো চোখ মনে হবে, এমন ভয়ঙ্কর চোখ নিয়ে তার সামনে উপস্থিত হবে। উপস্থিত হওয়ার পর তাকে প্রশ্ন করবে, তোমার রবকে জবাব দাও, ধর্ম কি জবাব দাও, এই নবীকে চিনো কিনা জবাব দাও। দুনিয়ার মধ্যে শিরিক করতেন আর আল্লাহর মোকাবেলায় শিরিক করতেন আর চাপাবাজি করেন, আমি তাহাজ্জুদ পড়ি, আমার একদিনও তাহাজ্জুদ কাজা হয় না। শিরিক করবেন আর কবরে যাইবেন, যাওয়ার পর দেখেন গুতা একটাও মাটির মধ্যে পড়বে না। খুব তাহাজ্জুদ গুজার দাবি করেন না, শিরিক করে, আমি একদিনও তাহাজ্জুদ ছাড়ি না, করে শিরিক, একদিনও তাহাজ্জুদ ছাড়ে না। আপনি ছাইরেন না, আপনি ঘষতেই থাকেন কপাল মসজিদের মধ্যে, সারাদিন ঘষেন, আর ঘষার পর মসজিদ থেকে বাইরে হয়ে করেন শিরিক। তিন প্রশ্ন করার পর আমি কিছুই জানি না, হা হা লা আদরি, আমার প্রশ্নের জবাব জানা নাই, হা হা লা আদরি। মুসলমান, আমি আর আপনি যেন এমন না হই, আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। ওই বান্দাকে ফেরেশতারা বলবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমার কাছে কি কেউ ভয় দেখার জন্য তোমার কাছে আসে নাই? তোমাকে কি কেউ ভয় দেখায় নাই কবরে আসতে হবে? ওই বান্দা বলবে, এসেছিল, আমি মানি নাই তাদের কথা। আলেমরা কত বুঝাইলো, এরপর অহংকারের উপর অটল থাইকে আমি আমার কাজ করেছিলাম। এই কথাগুলা বলার পর আল্লাহ বলবে, এই মিথ্যাবাদী, তার কবরটায় জাহান্নামের বিছানা বিছায়া দাও। নবী ওই মুহূর্তে কোরআনের একটা আয়াত পড়লেন, লা তুফতাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহর নবী আয়াত পড়লেন, আয়াতের অর্থ হলো আসমানের কোনো দরজা তার জন্য খোলা হবে না, ওই ব্যক্তি জান্নাতেও যাবে না। শুয়ের ছিদ্র দিয়া ওট যাওয়া সম্ভব যদিও হয়, ওই বান্দা কোনোদিনও জান্নাতে যাওয়া সম্ভব না। বলেন আপনারা, শুয়ের ছিদ্র দিয়া ওট কোনোদিনও প্রবেশ করতে পারবে? আল্লাহর নবী কয়, ওইটাও যদি কোনোদিনও প্রবেশ করে, কিন্তু কোনোদিনও তো করবে না, ওইটা সম্ভব হতে পারে, কিন্তু এই ব্যক্তির জান্নাতে যাওয়া কখনো সম্ভব না। ওই ব্যক্তির কবরের মধ্যে আল্লাহ বলবেন, তার কবর থেকে জাহান্নামের পর্যন্ত দরজা খুলে দাও। কবরের মধ্যে জাহান্নামের গরম বাতাস আসবে আর হিট আসবে। আল্লাহ বলেন, লাহুম মিন জাহান্নামা মিহাদ ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। নিচে তাকায়া দেখবে বিছানা আগুন আর আগুন, উপরে তাকায়া দেখবে ছাদ আগুন আর আগুন, চারোদিকে তাকায়া দেখবে আগুন আর আগুন, ভয়ঙ্কর। নবী বলেন, ইয়াদিকু, কবর এমন সংকুচিত হবে, হাত্তা তাখতালিফা আজলাউহু, তার হাড্ডিগুলা একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে। আল্লাহর নবী বলেন, হঠাৎ ওই বান্দা তাকায়া দেখবে একজন লোক দাঁড়ায় আছে, তার শরীরে আঘাত করবে, ইয়াসিহু সাইহা, এমন জোরে একটা চিৎকার মারবে, তার চিৎকারের আওয়াজ দুনিয়ার জিন ইনসান ছাড়া অন্য সবাই শুনতে পায়। নবী বলেন, সাহাবাদের দল, ইস্তাইজু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা। তাই নবী বলেন, এই কবরের আযাব থেকে তোমরা আল্লাহর কাছে পানাহ চাও। অন্য বর্ণনায় নবী বলেন, ফাইন্না জামিনহু ফামা বাদাহু আইসার, কবর থেকে যদি তুমি রেহাই পেয়ে যাও, পরের ঘাটিগুলা আল্লাহ তোমার জন্য একদম সহজ বানায়া দিবেন। ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বাদাহু আশাদ, আর যদি কবরের মধ্যে তুমি রেহাই না পাও, পরের ঘাটিগুলা তোমার জন্য বড় ভয়ঙ্কর। এই জন্য ইউসুফ নবী আমাদেরকে শিখাইয়া দিলেন, আল্লাহর কাছে দোয়া করো, তাওয়াফানি মুসলিমা, আল্লাহ তুমি আমাকে মুসলমান অবস্থায় মৃত্যু দিয়ে দাও, ওয়া আলহিকনি বিসসালিহিন, নেককারদের সাথে আমাকে মিলায়া দাও। এই জন্য খুব বেশি বেশি জান্নাত জাহান্নামের চিন্তা একটু পরে করেন, কবরের চিন্তা আগে করেন।
কারণ মরার পরেই তো যেতে হবে এখানে। এই জন্য হযরত উসমান ওইগুলার চাইতে বেশি কবরের চিন্তা করতেন, শুধু কবরের চিন্তা করতেন, কি হবে কি হবে এই চিন্তা করতেন। তাহলে ওনারা যদি এত চিন্তা করতেন, ওনারা যদি এত চিন্তা করতেন, এক বর্ণনা আসছে, এক মুহাদ্দিস বলেন, আরে দুনিয়ার মানুষ তুমি কিভাবে মনে করো যে এত সহজ হয়ে যাবে তোমার জন্য সব কিছু? যে আল্লাহ চুরির বিধান দিয়েছে হাত কাটা, সামান্য একটু চুরির কারণে যদি হাত কাটা হয়, তো তুমি যত বড় বড় অপরাধগুলো করতেছো এর কারণে তোমার কি হতে পারে তুমি কেন চিন্তা করো না? বার্ন ইউনিটে যাবেন, যাওয়ার পর দেখবেন আগুনের রুগী যারা, তাদের মতো এরকম চিৎকার আর অন্য কোনো রুগী করে না। প্রিয় মুসলমান ভাইয়ারা, বার্ন ইউনিটে যান একদিন, শুধু দেখার জন্য যান, তাদের মতো চিৎকার অন্য কেউ করে না, ওই রুগীদের মতো চিৎকার অন্য কেউ করে না। তো দুনিয়ার আগুন, আগুন তো লাগছে অনেক আগে, এখন তো আর শরীরে আগুনটা নাই। তাহলে চিন্তা করেন, আগুন তো জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে, সেখানে অবস্থাটা কি হবে? আর সেখানে অনুভূতি শক্তিটাও কিন্তু আল্লাহ আরো বাড়ায় দিবে। কিসের? কারণ আপনি ওখানে যাবেন, আগুনের তাপও হবে বেশি, পাওয়ারও হবে বেশি, আপনার অনুভব যেন হয় ভয়ঙ্কর সেটাও হবে বেশি। এজন্য সত্যি কথা, সত্যি কথা, আমার আপনার কবরে যাইতে হবে। এখনো কি গুনাহ ছাড়ার সময় হয় নাই বলেন? আর কত? এখনো কি আমার আপনার গুনাহ ছেড়ে দেওয়ার সময় হয় নাই? মুহূর্তে মুহূর্তে ডাক দিতেছে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কিরে কই যাস, তোরে কে কে ধোকা দেয় তোকে? বারবার বলতেছে, পাটা আমি আর আপনি গুনায় ফেলা আল্লাহ, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কোথায় যাও? আর কত হয়েছে তো, থামো এবার। কিন্তু গুনাহের মাত্রা মানুষের এমন, মানুষ এমন এমন অপরাধে লিপ্ত, মনে হয় মরণই হবে না তার, মরণের কোনো চিন্তাই নাই। এই জন্য প্রিয় মুসলমান, আমার আপনার কাছে এক একটা গুনাহ, সেটা ছোট গুনাহটা যেন পাহাড়ের মতো বড় মনে হয়, তাহলে ইমানদারের পরিচয় হবে। আমাকে, আপনাকে, আমাদের সকলকে এই যে সূরা ইউসুফের একশো এক বলেন, সূরা ইউসুফ আয়াত নাম্বার একশো এক বলেন তো, সূরা ইউসুফের কয় নাম্বার আয়াত? মা বোনদেরকে শিখাইয়া দিবেন আজকে বাসায় গিয়ে, সবাইকে শিখাইয়া দিবেন। এতটুকু বললেই হবে, আমি পড়ছি আবার শোনেন। রব্বি কদ আতাইতানি মিনাল মুলকি ওয়া আল্লামতানি মিন তা'বিলিল আহাদিস, একটু পড়া লাগবে না, এতটুকু পড়া লাগবে না। কতটুকু পড়বেন দেখেন, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস সালিহিন, এতটুকু বললেই চলবে। বুঝে আসছে তো? পুরো আয়াতটা পড়া লাগবে না। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস সালিহিন। আপনারা দেখবেন আয়াতের মাঝে একটা জিম আছে, আহাদিসের পরে একটা জিম। এই জিম মানে অক্ষে জায়েজ, এই জিম মানে কি? মানে এটা জায়েজ, এই জায়গায় অক্ষ করা জায়েজ। এরপরে দেখবেন ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, এখানে থামবেন, এক শ্বাসে কেউ দোয়াটা পড়বেন না। কেন পড়বেন না? দেখবেন আপনারা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদের পরে কোরআনে একটা কফ ফা আছে উপরে ছোট করে। এই কফ ফা মানে কি জানেন? কিফ, থামো থামো।
এই কফ মানে কি? যে একদিন বয়ান করবো কোরআনের জিম মানে কি, ত মানে কি, কফ মানে কি, কফ ফা মানে কি, একদিন বয়ানে বলে দিব। তো এই জায়গায় দেখবেন ফাতিরস সামাওয়াতি ওয়াল আরদের পরে একটা কফ ফা আছে ছোট্ট করে উপরে। এই কফ ফা মানে কিফ, এই থামো, মানে এই জায়গায় আর শ্বাস নিবেন না, থেমে যাবেন। ফাতিরস সামাওয়াতি ওয়াল আরদ, থেমে যাবেন, কিফ, থামো। হ্যাঁ, এরপরে আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিম, এটা মিলায়ও পড়তে পারেন, মিলানো ছাড়াও পড়তে পারেন। কেন? এই দুইটার মাঝে আবার দেখবেন আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি, এই দুইটার মাঝে একটা ছোট্ট জিম আছে। এই জিম মানে জায়েজ, তুমি অক্ফ করলেও সমস্যা নাই, না করলেও সমস্যা নাই। তবে মনে রাখবেন যেখানে জিম আছে সেখানে অক্ফ না করাই উত্তম। আবার বলছি আমি, অক্ফ করা জায়েজ, না করা উত্তম। যেখানে জিম আছে সেখানে অক্ফ করা জায়েজ, না করা উত্তম। যেখানে ত আছে এটাকে বলা হয় অক্ফে মুতলাক, সেখানে অক্ফ না করা জায়েজ, তবে অক্ফ করা উত্তম। আর যেখানে জিম আছে সেখানে অক্ফ না করা উত্তম, তবে করা জায়েজ। এগুলো অন্যদিন বলবো। তো জিম, এই জিম মানে আপনি উভয়টা মিলায়া পড়তে পারবেন, মিলানো ছাড়াও পড়তে পারবেন, বাকি না মিলে পড়াটা উত্তম। কোথা থেকে? আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস সালিহিন, এটা। আর ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদের পরে থামবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলগুলা যেন আমরা সুন্দরভাবে করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আজকে যে আলোচনাটা হলো, আমরা খুব বেশি বেশি দোয়া করবো, আল্লাহ আল্লাহ আমার গুনাহের শেষ নাই, আল্লাহ মুসলমান অবস্থা ছাড়া যদি তুমি মৃত্যু দাও আল্লাহ আমি তো ধরা খেয়ে গেলাম। তো নবীর ওই হাদিসটা স্মরণ করবেন, আল্লাহ তোমার নবী এক হাদিসে বলছে, তুমি যখন কোনো বান্দাকে মহব্বত করো তাকে নাকি তুমি আখেরাতের আমল করা সহজ করে দাও। আল্লাহ তুমি আমাকে আখেরাতের আমল করাগুলা সহজ করে দাও। আল্লাহর কাছে এই দোয়া করব, আল্লাহ আমাদের সকলকে কথাগুলা মেনে চলে যেন জীবনে বাস্তবায়ন করতে পারি তৌফিক দান করেন।